আপনি কি জানেন প্রতিদিন আমরা যেসব ওষুধ খাই সেগুলোর প্রতিটিরই রয়েছে ভিন্ন ভিন্ন কাজ? আজ জানুন মাত্র এক মিনিটে মেডিসিন কি, কেন লাগে এবং কিভাবে খেতে হয়। মেডিসিন হলো এমন একটি পদার্থ যা শরীরের রোগ নিরাময়, উপশম বা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটা আমাদের শরীরের ভেতরে গিয়ে সমস্যার বিরুদ্ধে লড়াই করে। মেডিসিনের অনেক প্রকার আছে। জ্বরের জন্য প্যারাসিটামল, ব্যথার জন্য এসক্লোফেনাক, সংক্রমণের জন্য অ্যান্টিবায়োটিক, গ্যাস্ট্রিকের জন্য ওমেপ্রাজলে। যে কোনো ঔষধ খাওয়ার আগে জানতে হবে কতটা খেতে হবে, কবে খেতে হবে, খাওয়ার আগে নাকি পরে। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নয়। মেয়াদোত্তীর্ণ ঔষধ খাবেন না। অতিরিক্ত ডোজ নিলে হতে পারে ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া। শিশু ও গর্ভবতী মায়েদের জন্য কিছু ঔষধ হতে পারে বিপজ্জনক।
হুম। খেলবে না।
আপনি কি জানেন প্রতিদিন আমরা যেসব ওষুধ খাই সেগুলোর প্রতিটিরই রয়েছে ভিন্ন ভিন্ন কাজ?
দেরি আছে।
আজ জানুন মাত্র এক মিনিটে।
দেরি আছে।